জীবনে নতুন অধ্যায়ের সূচনা, দ্বিতীয়বার মা হলেন নিম ফুলের মধু দুষ্টু মৌমিতা তথা অভিনেত্রী মানসী সেনগুপ্ত। বুধবার সকালে নিজের সমাজ মাধ্যমের পাতায় সে খবর জানালেন অভিনেত্রী। আচমকা অসুস্থ হয়ে পড়ায় দিন কয়েক আগেই হাসপাতালে ভর্তি হয়েছিলেন টলি পাড়ার চেনা মুখ এই অভিনেত্রী। সেখান থেকেই ভিডিও পোস্ট করেছিলেন। বুধবার সকালে সুখবর দিলেন অভিনেত্রী। নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেছেন তিনি। সেখানে দেখা যাচ্ছে নীল রঙা দুটি পায়ের ছাপ ও একটি হার্টের চিহ্ন, পাশে লেখা it's a বয়, অর্থাৎ এবার পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। অভিনেত্রী এই সংবাদ দিতেই শুভেচ্ছা বার্তার বন্যা কমেন্ট বক্সে। সকলেই মা ও সন্তানের সুস্থতা কামনা করেছেন। অভিনেত্রীর এক কন্যা সন্তানও রয়েছে। প্রসঙ্গত, মানসী একটা সময় মডেলিং করেছেন, টেলিভিশনে সঞ্চালনার কাজও করেছেন। বাংলা সিনেমা জগতে অভিনেত্রীর পথ চলা শুরু হয় ডার্ক চকলেট সিনেমার মাধ্যমে। তারপর চালবাজ, বিবাহ অভিযানের মতো সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। টেলিভিশনের পর্দায় মানসীর সফর শুরু হয় মেম বউ সিরিয়ালের মাধ্যমে। তারপর মানসীকে দেখা যায় কি করে বলবো তোমায় ধারাবাহিকে। দুই সিরিয়ালেই মানসীর অভিনয় প্রশংসিত হয়েছে। বর্তমানে নিমফুলের মধু সিরিয়ালে খলনায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন তিনি, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তবে শুধু অভিনয়ই নয়, বর্তমানে ব্লগিংও করেন এই অভিনেত্রী। Hi news network.